ও মা, কি রান্না করছো?
আমি না বাবা আজকে পনির কোরমা রান্না করছি। কোনোদিন খেয়েছিস?
না মা।
দেখ, খেয়ে দেখবি খুব ভালো, খুব টেস্টি। পনিরগুলোকে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু লবণ ছড়িয়ে দেবো। ওই পনিরে যেটুকুনি লাগবে সেটুকুনি, পনিরে তো লবণ বেশি লাগে না। আর সামান্য একটুখানি লঙ্কার গুঁড়ো। এবার পনিরগুলোকে আমি ভেজে নেব। কড়াই কড়াইয়ে আমি রিফাইন অয়েল বসিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে। এবার এই পনিরগুলোতে নুন আর লঙ্কার গুঁড়ো মাখিয়েছি, সেটা একটু নেড়ে চেড়ে নিচ্ছি যাতে সবগুলোর মধ্যে মেখে যায়। এবার এগুলো ঢেলে দেবো মধ্যে, হালকা করে ভেজে তুলে নেবো। পনিরগুলো ভাজা হয়ে গেছে, এগুলোকে এবার তুলে নেব। একটা বড় সাইজের পেঁয়াজকে কেটে নিয়েছি, একটু লম্বা লম্বা করে মোটা মোটা করে। আর নিয়ে নিয়েছি ওই দেড় চামচের মধ্যে চার মগজ আর গোটা চার পাঁচেক কাঁচা লঙ্কাকে চিড়ে নিয়েছি। এগুলোকে ওই তেলের মধ্যে একটুখানি দিয়ে ভেজে তুলে নেবো। সব একসাথে দিয়ে দেবো। হালকা একটুখানি ভেজে নেবো। এগুলোকে ভেজে নিয়েছি, হালকা ভাজা হয়ে গেছে, এটাকে তুলে নেবো। এটাকে ঠান্ডা করে বেটে নেওয়া হবে। আমি একটা বড় এলাচ, সামান্য একটুখানি গোটা জিরে, চারটে ছোটো এলাচ, চারটে লবঙ্গ আর দু টুকরো দারচিনি নিয়ে নিয়েছি। কড়াইয়ে এক চামচ আবারও রিফাইন অয়েল দিয়ে দিয়েছি। তেল গরম গরম হয়ে এসেছে, ফোড়নটাকে তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার ফোড়নটা থেকে যখন সুন্দর গন্ধ বেরোবে, ফোড়নটা একটু ভাজা হোক, সুন্দর গন্ধ যখন বেরোবে তখন আমি এর মধ্যে এখানে আমি আদা রসুনের পেস্ট করে রেখেছি। এই লবঙ্গগুলো এত ফাটে না, ফোড়নটা দিলে পরেই মুখ লুকাতে হয়। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ আদা রসুনের পেস্ট। এটাকে মিনিট খানেক সময় ধরে একটুখানি ভেজে নেব। আদার কাঁচা গন্ধটা যখন ভালো মানে বন্ধ হয়ে যাবে, এক মিনিট মতো ভেজে নিয়েছি এটা। এবার পেঁয়াজ আর চার মগজ আর কাঁচা লঙ্কা যে ভেজে বেটে নিয়েছিলাম সেই বাটাটা এর মধ্যে দিয়ে দিলাম।
এটাকে একটুখানি মিনিট দুয়েক সময় ধরে একটুখানি একটুখানি কষিয়ে নেব। বাটাটা সবই দেওয়া হয়েছে তো, একটু ভালো করে ফুটে উঠুক। এটা ভালো মতো করে ফুটে উঠেছে। এবারে এর মধ্যে দিয়ে দেবো টক দই। দইটাকে আমি ভালোভাবে ফেটিয়ে রেখেছিলাম, আমি অনেকটাই ফেটিয়ে রেখেছি, এতটা আমি দেবো না। এক, দুই, তিন, চার, পাঁচ, ছোটো চামচের পাঁচ চামচ আমি দিলাম, আর লাগবে না। এবার গ্যাসটাকে একদম কমিয়ে দিয়েছি, দিয়ে দইটা দিয়ে একটু ভালো করে একটুখানি মিনিটখানেক আমি এটাকে ভালো করে একটু নেড়ে নেব। আর দই দেওয়ার পরে কিন্তু গ্যাসটাকে বাড়িয়ে দিলে পরে, আঁচটা বাড়িয়ে দিলে দইটা কিন্তু কেটে যাবে বা ফেটে যাবে, যেটাই আপনারা বলেন। একটু ফুটতে দেবো এটাকে। সামান্য একটুখানি গোলমরিচের গুঁড়ো এর মধ্যে আমি ছড়িয়ে দেবো, একদমই অল্প দেবো, কারণ আমার মেয়ে আবার গোলমরিচের গন্ধ একদম মানে ও সহ্য করতে পারে না, সেজন্য আমি কোনো রান্নাতে গোলমরিচের গুঁড়ো আমি দিতেই পারি না। আর দেবো শাহি গরম মশলা একদম অল্প পরিমাণে, একটুখানি দিলাম। যেহেতু ফোড়নে আমার গরম মশলা দেওয়াই আছে, তাই অল্প দিলেই হয়ে যাবে। আর দেবো সামান্য একটুখানি কসুরি মেথি, হাতে তালুতে নিয়ে গুঁড়ো করে ছড়িয়ে দিলাম। দেবো পরিমাণ মতো লবণ, কারণ পনিরটা আমি ভেজেছি তখন লবণ দিয়ে ভেজেছি, আর তো আমি লবণ দিইনি, তাই পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। আর দেবো সামান্য একটুখানি চিনি। আমি সব রান্নাতেই চিনি দিই, কিন্তু এখানে টক দই দেওয়া আছে তাই অল্প একটু চিনি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। এবারে এর মধ্যে দিয়ে দেবো পনিরগুলো, ভেজে রাখা পনিরগুলো এর মধ্যে দিয়ে দিলাম। পনিরগুলো দিয়ে আমি মিনিট দুয়েক ফুটিয়ে নেব। আমাদের পনির কোরমা একেবারে রেডি। আমি গ্যাসটাকে বন্ধ করে দিলাম। দেখুন বন্ধুরা কি সুন্দর হয়েছে, পুরো একদম টেস্ট কিন্তু একদম রেস্টুরেন্টের স্বাদ, রেস্টুরেন্টের যে স্বাদ সেটাকে কিন্তু পেছনে ফেলে দিয়েছে। কারণ আমার মেয়ে কিন্তু একটুখানি মানে ওর তর্স হয়েছে না কতক্ষণে হবে আর কতক্ষণে খাবে, ও একটুখানি খেয়ে দেখেছে, টেস্ট করে নিয়েছে, বাচ্চাটা যেরকম করে আর কি। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর রেসিপিটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দেবেন, আর চ্যানেলটাকে কিন্তু অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন।